স্যার আমি ভাবছি এইটার বড় সড়ো আছে তো, এইটা নিই, বুঝলেন স্যার?
হ্যাঁ, এইটা নেবেন আপনি?
এইটা নিই, বড় সড়ো আছে। হ্যাঁ
ফোন কেনার কোনো যোগ্যতাই নেই, আপনি যান,
আপনি 20,000 টাকা নিন,
তা এই স্যার এইভাবে আমাকে বের করে দিতে পারেন স্যার আপনারা?
আপনি 20,000।
আপনি যান।
তো বন্ধুরা আমি তোমাদের barfi bhai, আমি একটা ফোনের দোকানে আসছি, দেখতে পাচ্ছি এই যে ফোনের দোকানটা। তা একটা ফোন নেবো, ঢুকবো এখন ভিতরে, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখতে পাচ্ছ এই যে অনেক কিছু কিন্তু এখানে ফোন টোন রাখা আছে।
আসুন স্যার, আসুন আসুন আসুন।
হ্যাঁ স্যার বলছি একটা ফোন নেবো স্যার আমি।
কি ফোন নেবেন আপনি?
স্যার এইটা কী ফোন স্যার? এই যে এইটা,
এটা iPhone 16 pro max.
এটা 16 pro max?
Sir নতুন লঞ্চ করেছে এটা।
ও নতুন। আর এইটা স্যার, এইটা
হ্যাঁ একদম নতুন। এটাও 16 প্রো স্যার।
এটা 16 প্রো,
ও এইটাও 16।
স্যার এটাও নতুন লঞ্চ করেছে স্যার।
এইটা নিতে পারেন, এটা খুব ভালো ফোন, হাতের ভিতরে কমফোর্টেবল ভালো, আপনি ধরে মজা পাবেন।
না এটাতে এটাও বেস্ট স্যার।
আর এইটা স্যার, এইটা
এটা iPhone 16 plus আছে।
ও এটা তো দেখতে ভালো স্যার, বুঝলেন, দেখতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবটাই দেখতে ভালো।
হ্যাঁ আর এইটা,
স্যার নতুন নতুন ভ্যারিয়েন্টের এখন ক্যামেরার কোয়ালিটি দেখতে পাচ্ছি, দেখো পাশে কিন্তু সব কিছু ইয়ে আছে, অ্যাকশন বাটন নতুন যেটা লঞ্চ করেছে এবার 16 প্রো ম্যাক্সে।
একটা অ্যাকশন বাটন পাবেন আপনি।
আর এইটা স্যার, এইটা তো এটা কি স্যার মেয়েদের?
এটা শুধু 16, iPhone 16 না, সবাই ইউজ করতে পারে, ফোন
না সবাই ইউজ করতে পারে।
ও
ছেলে মেয়েদের মতো হয়। কোনটা নেবেন আপনি স্যার?
স্যার আমি ভাবছি এইটার বড় সড়ো আছে তো, এইটা নিই, বুঝলেন স্যার?
হ্যাঁ, এইটা নেবেন আপনি?
এইটা নিই, বড় সড়ো আছে। হ্যাঁ হ্যাঁ স্যার আমি
আপনি নিতে পারবেন?
এটার দাম কত?
পারবো, নিতে পারবো
আপনার অকাত আছে?
এটার দাম কত বলুন তো? দাঁড়া চুপ করেন, এটার দাম কত বলুন তো?
স্যার। কত দাম? 20-25 হাজার হবে স্যার?
হ্যাঁ, কত কত এই কত বলছে?
20-25 হাজার হবে না? হ্যাঁ
20-25 হাজার। দেখেন দেখেন এখানে কত দাম,
পড়তে পারেন তো না অশিক্ষিত?
1,44,900।
144।
1,44,900 টাকা, 128-এর 1
হ্যাঁ স্যার।
এ দাদা আপনি সেই না যে কল্যাণী বস্তা পরে ভিডিও বানাচ্ছেন?
লাখ 44 গিয়ে বস্তা করে ভিডিও বানান।
স্যার আমি তো ভিডিও বানাই, টুকটাক ফানি ভিডিও বানাই স্যার।
তা আপনার মতো এই ছাপড়ি কি এই ফোন নিতে পারে?
এই ফোন একটা আবার 128 জিবির দামই 1,44,900 টাকা।
হ্যাঁ 1,44,900 টাকা।
স্যার 20,000 টাকায় কোনো ফোন হবে না স্যার?
ক টাকায়?
20,000 টাকার মধ্যে
20,000 টাকায় কভারও হবে না, কভারও হবে না, অন্য দোকানে গেলে কভারও হবে
অন্য দোকানে যেতে পারেন। এই অ্যাপেলের একটা ইয়ারবাডের দামই 40 থেকে 50 হাজার টাকা।
স্যার? দেখেন স্যার এই ফোনটা 20,000 টাকায় দেন স্যার।
হবে না, হবে না, হবে না
আপনি ধরেছেন, আপনার কপাল ভালো ফোনটা, আপনি বেরিয়ে যান,
স্যার। আপনি যান স্যার, আপনার
স্যার বের করে দেবেন তাই বলে?
আপনি বেরিয়ে যান।
দ্বারাই এখানে আপনার ফোন কেনার কোনো যোগ্যতাই নেই।
আপনি 20,000 টাকা নিন,
আপনি যান,
তা এই স্যার এইভাবে আমাকে বের করে দিতে পারেন স্যার আপনারা?
আপনি 20,000 টাকা নিয়ে, আপনি 20,000 টাকা দিয়ে অ্যাপেল স্টোরে এসেছেন, বেরোন
আপনি যান স্যার, আপনি যান, আপনি যান, আপনি যান,
এটা কিন্তু ঠিক হচ্ছে না স্যার,
বেরোন
আপনি যান, আপনি যান, আপনি যান,
ঠিক হচ্ছে না স্যার।
বেরোন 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 বেরোন।
তো বন্ধুরা আমার এখন আমাকে বের করে দিচ্ছে বন্ধুরা। আমি 20,000 টাকাতে একটা ফোন নেবো ভেবেছিলাম, তা হলো না।
আপনি যান যান,
তোমাদের যদি ভালোবাসা পাই তাহলে পরের বার আমি ওই 1,40,000 ফোন নেবই।
আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান।
আপনি যান না,
চলেন তো, চলেন।
20,000 টাকা নিয়ে আপনি ওই দোকানে যান, ওই দিক দোকানে যান, আপনি যান যান।
আপনি যান, আপনি যান স্যার। আপনার রাস্তা আছে অনেক, আপনি চলে যান, চলে যান।
তো বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি বাড়ি। যদি ভিডিওটা ভালো লাগে আর কি বলবো, আপনাদের ভালোবাসা চাই বন্ধুরা। আমি 1,44,000 টাকার ফোন আমি নেবই, যে করে হোক নেবই।